আমাদের ধারণা ছিল যে আরও আমরা অনেক বেশি আসন পাবো, তো উত্তরপ্রদেশে আমরা কিছু কম আসন পেয়েছি। তো আমাদের সরকার হচ্ছে, এটা একটা অনেক বড় ব্যাপার। 10 বছর টানা সরকার থাকার পর আবার তৃতীয়বার সরকারে আসা, এটা ভারতীয় জনতা পার্টি ছাড়া অন্য কোনো পার্টির কোনোদিনও সম্ভব হতো না। এবং তৃতীয়বার মোদিজি আমাদের প্রধানমন্ত্রী হচ্ছেন এবং সর্বভারতীয় ক্ষেত্রে আমাদের এখনও শেষ হয়নি, আমাদের কাউন্টিং চলছে, আমাদের আশা আরও বাড়বে সিটের সংখ্যা। ত্রিপুরা রাজ্যে আমাদের দুটো আসন আছে, তো আমাদের পশ্চিম আসন রেকর্ড সংখ্যক ভোটে জিতছেন, এটা রেকর্ড তৈরি হচ্ছে। আর আমার মনে হয় সারা ভারতবর্ষের পার্সেন্টেজের হিসাবে মনে হয় প্রথম, দ্বিতীয় বা তৃতীয় থাকবে, প্রথমও হতে পারে। আমার কাছে আমাদের যে এই চারটি সিট আছে যেটা পশ্চিম ত্রিপুরা আসনের সাথে যুক্ত, আমাদের মানে অন্তর্গত, সেখানে আমাদের আরকেপুর যে বিধানসভা সেটা 20,000 ভোটের মতো লিড করেছে। আমাদের যে বাগমা বিধানসভা সেটা প্রায় 21,500 ভোটে লিড করেছে। আমাদের কাকড়াবন বিধানসভা 24,000 ভোট লিড করেছে। মাতারবাড়ি বিধানসভা প্রায় 26,000 ভোট লিড করেছে। আমাদের পূর্ব যে আসন, পূর্ব আসনে অমরপুর 17,000 ভোটে লিড করেছে, অম্পি 16,000 ভোটে লিড করেছে এবং আমাদের যে করবুকেরটা আমার ডাটা এখনও আসেনি। তো সার্বিকভাবে আমাদের প্রায় 1.5 লক্ষর উপরে আমাদের এই জেলা থেকে ভারতীয় জনতা পার্টি লিড পেয়েছে। এটা আমাদের, এই জয় কার্যকর্তাদের জয়, এই জয় ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা নিষ্ঠাবান কার্যকর্তার প্রতি আমি উৎসর্গ করতে চাই, কারণ যেভাবে পরিশ্রম করেছে, যেভাবে সংগঠন করেছে, তারই বহিঃপ্রকাশ এই ফলের মাধ্যমে আমরা পেয়েছি। আমরা যে রেজাল্ট হয়েছে সেটা আমরা আশানুরূপ, আমরা আশা করেছিলাম আমাদের এই রেজাল্ট হবে, যেরকম আমরা